প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে ব্রেকিং নিউজ দিয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যেভাবে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে উঠবে 2023 সাল থেকে। তো দেখতে পাচ্ছেন নতুন পদ্ধতিতে ক্লাসে উপস্থিতির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে অধ্যাপক তারিক হাসানের যুক্তি হলো, নতুন শিক্ষাক্রমে শিক্ষণের যে উপায়গুলো আছে তাতে একজন শিক্ষার্থী ক্লাসে উপস্থিত থাকলে সে এমনিতেই এগিয়ে থাকবে। এ বিষয়ে নীতিমালায় বলা হয়েছে, কোনো শিক্ষার্থী যদি একটি নির্দিষ্ট পরিমাণ উপস্থিতির হার নিশ্চিত করতে পারে তাহলে তাকে এক স্তর থেকে আরেক স্তরে ওঠার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বিষয়ভেদে কী ধরনের পারদর্শিতা দেখালে শিক্ষার্থীরা পরবর্তীতে শ্রেণীতে উত্তীর্ণ হবে তা নির্ধারণ করা থাকবে। এক্ষেত্রে এমনও হতে পারে একজন শিক্ষার্থী কোনো একটি নির্দিষ্ট পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রায় থাকলেও তা উন্নয়নের পরিকল্পনা সাপেক্ষে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারে। নীতিমালায় তথ্য বলছে, সামগ্রিক বিবেচনায় একজন শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তরণের ক্ষেত্রে তিন ধরনের সিদ্ধান্ত হতে পারে। এর মধ্যে একটি হল শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, উত্তীর্ণ হয়নি এবং শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে শর্ত সাপেক্ষে উত্তীর্ণ হয়েছে। যে বিষয়গুলোতে একজন শিক্ষার্থী পিছিয়ে আছে সেগুলোতে উন্নতির জন্য তার শিখন পরিকল্পনা থাকবে এবং শিক্ষকের সহায়তায় পরবর্তী শ্রেণীতে অধ্যয়নের পাশাপাশি ওই পরিকল্পনা বাস্তবায়ন করবে। উদাহরণ দিয়ে বিষয়টি স্পষ্ট করা যায়, যেমন একজন শিক্ষার্থী যদি তিনটির বেশি বিষয়ে পরবর্তী শ্রেণীতে ওঠার জন্য ন্যূনতম স্তরগুলো অর্জন করতে না পারে, তবে তাকে বর্তমান শ্রেণীর কার্যক্রম আবার সম্পন্ন করার জন্য সুপারিশ করা হবে। অর্থাৎ আগের শ্রেণীতে রেখে দেওয়া হতে পারে। তবে বিষয়টি নিয়ে এখনও আলোচনা চলছে বলে জানিয়েছেন শিক্ষাক্রম প্রণয়নের সঙ্গে যুক্ত একজন শিক্ষক। আর কোনো শিক্ষার্থী যদি একটি বা দুটি বিষয়ে ন্যূনতম স্তর অর্জন করতে না পারে, তবে তার জন্য অতিরিক্ত শিখন অভিজ্ঞতার ব্যবস্থা করে পুনরুদ্ধার ব্যবস্থা, শিখন ঘাটতি পূরণ করে পরবর্তী শ্রেণীতে ওঠার ব্যবস্থা করা হবে। এজন্য প্রয়োজনে বছর শেষে নির্ধারিত ছুটির সময়ও কাজে লাগানো হতে পারে। এসব শিক্ষার্থী ঘাটতি পূরণে সক্ষম হয়েছে কিনা তা আবার ছোট একটি মূল্যায়নের মাধ্যমে যাচাই করে তবেই তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণ করা যেতে পারে। এর বাইরে নির্দিষ্ট শ্রেণীতে কোনো শিক্ষার্থী যদি নির্ধারিত কোনো যোগ্যতার শতভাগ অর্জন করতে না পারে, সেক্ষেত্রে এই যোগ্যতা পরবর্তী শ্রেণীতে ওঠার পরও অর্জনের সুযোগ রাখার কথা বলা হয়েছে। একই নিয়মে এসএসসির মতো পাবলিক পরীক্ষা হতে পারে। অবশ্য পাবলিক পরীক্ষার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তো দেখতে পেলে কীভাবে করে তোমাদের পরবর্তী 2023 সালে উত্তরণ করা হবে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে। যারা এখন আমাদের চ্যানেলের সদস্য হয়নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হওয়ার জন্য আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।